না, আমাকে আপ্যায়ন করা হয়নি। রুমের মধ্যে ছিলাম, যেটা ছোট্ট একটা রুম, একটা কাঠের চেয়ার ছিল, সেখানে ঘুমানোর বা মানে শুধু বসার ব্যবস্থা ছিল। 5টা দিন আমি ওই একই কাপড় পরে ওই রিমান্ডে, হলুদ রঙের কিছু ভাত এবং তার সাথে একটা মুরগির পা। হ্যাঁ, আমি কখনো জীবনে মুরগির পা খাইনি।
হারুন তিনি এখন গোয়েন্দা নজরদারিতে আছেন, আর যে কোনো সময় তাকে গ্রেপ্তার দেখানো হবে। তো আপনি কি আসলে আপনার দিক থেকে আপনার সাথে যা হয়ে গেছে সেটাকে অন্যায় মনে করেন কিনা, বা এটার কোনো বিচার পাওয়া উচিত বলে আপনি মনে করেন কিনা?
আমি মনে করি যে আমার সাথে প্রচন্ড অন্যায় হয়েছে। প্রথম কথা হচ্ছে যে মামলায় আমাকে সম্পৃক্ত দেখিয়ে গ্রেফতার দেখানো হয়েছে, এই গ্রেফতারটাই অবৈধ। তার কারণ সরকারি কর্মচারী কর্মকর্তাকে গ্রেফতার করতে হলে এটা একটা আইনই আছে যে ঊর্ধ্বতন যে দায়িত্বে আছে তার অনুমতি নিতে হবে। উনি এনআইসিভিডি পরিচালকের কাছ থেকে কোনো প্রকার অনুমতি ছাড়াই আমাকে গ্রেফতার করেছেন। আরেকটা ব্যাপার, এটা সেদিন খবরের কাগজে এসেছে, আপনারা দেখে থাকবেন যে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে কোনো সরকারি কর্মচারী কর্মকর্তাকে গ্রেফতার দেখানো যাবে না। তাহলে উনি কি প্রমাণ পেয়েছিলেন যেখানে একটা যে কোম্পানির চেয়ারম্যান আমাকে বলা হচ্ছে সেটা একটা প্রোপাইটারশিপ কোম্পানি, কোনো জয়েন্ট স্টক বা কোনোখানকার কোনো কাগজই নাই যে যেখানে আমি কোনখানকার চেয়ারম্যান। কেউ একটা কাগজ শো করতে পারেনি যেখানে আমার সই করা কোনো সার্টিফিকেট আছে। আমার ব্যাংকে কোনো টাকার লেনদেন হয়নি, আমার এবং আমার আত্মীয় স্বজনের, হ্যাঁ, আমার বাবা বা কেউ তো নাই বাংলাদেশে, আমার বাবা মা, তো কোনো টাকার লেনদেন হয়নি। তাহলে কিসের ভিত্তিতে উনি আমাকে গ্রেফতার করলেন? আমি একজন সরকারি কর্মকর্তা ছিলাম। তাহলে পুরো ব্যাপারটাই ছিল জাস্ট একটা উনার খেলা। তো আমি তো আসলে আমার জীবনের 3টি বছর চলে গেছে, হ্যাঁ, একটা প্রতারণা মামলায় আমি আমার জীবনের 3টা বছর হারিয়েছি। আমার তো আর কিছু পাওয়ার নাই। তবে একটা জিনিসই যে আর কোনো সাবরিনার জন্ম যাতে উনি দিতে না পারেন, হ্যাঁ, কেউ যেন আর উনার পাল্লায় পড়ে ক্যারিয়ার, জীবন, মান, সম্মান, হ্যাঁ, এগুলা না হারায়। তো এটাই।
সাবরিনা, একটা কথা জানতে চাই, যেটা হচ্ছে যে আপনি একটা বই লিখেছেন যেটি ছিল বোমায়, আর যে কোনো মামলা দিয়ে দেওয়া হয়, এই ধরনের কোনো কিছু লেখা আপনার লেখাতে থাকবে কিনা?
অবশ্যই এই যে নিরপরাধ মানুষগুলা কত সাফার করে। আর বাংলাদেশের মানুষ মানে যতক্ষণ না পর্যন্ত একটা ব্যাপার যে এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, আমিও আগে তাই ছিলাম, যতক্ষণ না একটা বিপদ বা অঘটন আমার নিজের উপর না আসে ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারি না যে এটা কতদূর সত্য কতদূর মিথ্যা। আমরা যেটা সেটাই দেখি যেটা আমাদেরকে দেখানো হয়। যেমন তখন ওনারা গণমাধ্যম কর্মীদের যা দেখাইছিলেন, গণমাধ্যম কর্মীও সেটাই দেখিয়েছেন, কারণ তাদের পক্ষে জানা সম্ভব না রিমান্ডে আমি কি বক্তব্য দিচ্ছি।
যেমন আমাকে রিমান্ডে যে প্রসঙ্গে জিজ্ঞেস করা হয়নি, পরের দিন দেখা যাচ্ছে খবরের কাগজে বা মিডিয়াতে আসছে সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস যেটা আমি বলিই নাই। হ্যাঁ, তো সুতরাং সেটাই দেখানো হয় বা সেটাই মানে বিভ্রান্ত করা হয় গণমাধ্যমকে। হ্যাঁ, তো আমি আশা করব যে নতুন বাংলাদেশে গণমাধ্যমকে বিভ্রান্ত কেউ করবেন না এবং মানুষ একটা সুবিচার পাবেন, বিচার ব্যবস্থাটা যাতে মানে মানুষ আস্থা রাখতে পারে।
আপনি গণমাধ্যমের কথা যেহেতু তুললেন, গণমাধ্যমে কিন্তু এমন একটি সংবাদ আসছিল যে জেলে যাওয়ার পরে ডাক্তার সাবরিনা তিনি প্রথমে তার পরিবারের কাছে বা জেলার যারা আছেন তাদের কাছে একটি জায়নামাজ চেয়েছিলেন নামাজ পড়ার জন্য। এমন খবর তো গণমাধ্যম প্রকাশ করেছিল, সেটি সত্যি ছিল?
আমি আসলেই জায়নামাজ চেয়েছিলাম রিমান্ডে থাকা অবস্থায়, কারণ জায়নামাজ তো চাবই। হ্যাঁ, আমি আমার জীবনে হ্যাঁ একটা জিনিস আমি বলি যে সেটা হয়তো মানে আমি শুধু পর্দার মাধ্যমে চলি না, এছাড়া একদিন নিশ্চয়ই আল্লাহ আমাকে হেদায়েত করবেন, এছাড়া অন্য কোনো অপরাধ যেমন খুব মিথ্যা কথা বলা, মানুষের ক্ষতি করা, গীবত করা বা অন্য বাকি তো অপরাধ ছেড়েই দিলাম, কোনো অপরাধই আমি করি না। হ্যাঁ, তো আর নামাজ তো ফরজ, সেখানে আমি জায়নামাজ চেয়েছিলাম, এটা সত্য কথা।
আমরা এই প্রসঙ্গটা শেষ করে দিব। একটু জানতে চাই ছোট্ট করে দর্শকদের উদ্দেশ্যে যে মামলাটিতে আপনাকে গ্রেপ্তার দেখানো হলো, আপনি দীর্ঘ 3টি বছর খুব সম্ভবত আপনি জেলে ছিলেন, এটি আসলে এখন কি অবস্থায় আছে?
3টি বছর, হ্যাঁ, মামলা চলছে, হ্যাঁ, মামলা তো আপিলে আছে, তো ইনশাল্লাহ আমি ন্যায় বিচার পাওয়ার আশা রাখি ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমার বিরুদ্ধে এমন কোন সাক্ষী মামলায়, এই মামলাটাতে 43 জন সাক্ষী ছিলেন, এমন কোন সাক্ষী বলে নাই যে সাবরিনা তাদের কাছ থেকে কোনো টাকা নিয়েছে বা তাদেরকে কিছু সার্টিফিকেট দিয়েছে। শুধু 43 জন সাক্ষী কেন, আমি আপনাদের মাধ্যমে, হ্যাঁ, গণমাধ্যমের মাধ্যমে সকল মানে দেশি যারা দেশে আছেন এবং যারা প্রবাসী আছেন তাদেরকে বলতে চাই যে সাবরিনা কি আপনাদের কারো কাছ থেকে একটি টাকাও নিয়েছেন কোনো সার্টিফিকেটের বিনিময়ে? আপনারা বলুন, আসুন, আপনাদের কাছে আসুন, তাই না? কারণ আমি জানি আমি নেই, আমি জানি যে আমার ব্যাংকে কোনো টাকার লেনদেন হয়নি, আমি এ ব্যাপারে নিশ্চিত, নিশ্চিত, এবং আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত বলেই যাবো এই কথা, কেউ বিশ্বাস করুক না।